হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি ভীষণ টেস্টি কনডেন্স মিল্ক রেসিপি। হাতে মাত্র 10 মিনিট সময় নিয়েই বেকিং সোডা দিয়ে একদম সহজেই সুস্বাদু এই কনডেন্স মিল্ক তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নেওয়া যাক মূল প্রস্তুত প্রণালী। প্রথমে এখানে আগে থেকে জাল করে রাখা 2 কাপ পরিমাণে দুধ নিয়ে নিচ্ছি এবং 1/3 কাপ পরিমাণে চিনি দিয়েছি। চিনিটা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিতে পারেন, তবে 2 কাপ দুধের জন্য 1/3 কাপ চিনি একদম পারফেক্ট। বেশ কিছু সময় নিয়ে জাল করে 2 কাপ পরিমাণে দুধ আবারও 1 কাপ পরিমাণে করে নিয়েছি এবং এই পর্যায়ে হাফ টিস্পুন বেকিং সোডা দিয়ে দিলাম। বেকিং সোডা দেওয়ার সাথে সাথেই চুলার আঁচটা একদম মিডিয়ামে করে দিতে হবে এবং কিছুক্ষণ পরে দেখুন এই ফেনাটা একদম কমে এসেছে। আমি আবারও 5 মিনিট জাল করে এটা আরও কমিয়ে নিয়েছি। চুলাটা বন্ধ করে দেব এবং ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিলে এটা আরও ঘন হয়ে যাবে। এই তো ঠান্ডা করার পরে একটা কাচের বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন কতটা পারফেক্ট দেখাচ্ছে। এই কনডেন্স মিল্ক বাজারের কনডেন্স মিল্কের চেয়ে অনেক বেশি টেস্টি। তো এখানে আমি 1 কাপ চা তৈরি করে নিয়েছি। চায়ের মধ্যে 1 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি। দেখুন এটা কতটা পারফেক্ট হয়েছে, এবার আরও বুঝতে পারবেন। এই যে দেখুন চায়ের কালার পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। যাই হোক, কোনো রেসিপি তৈরি করলে সেটা পারফেক্ট হলে মনটা অনেক বেশি ভালো হয়ে যায়। বাসায় তৈরি করার সময় ঠিক এইভাবেই তৈরি করবেন, এতে করে একদম পারফেক্টভাবেই কনডেন্স মিল্ক তৈরি হবে, বাজার থেকে আর কখনোই কিনতে হবে না। তো আজকের রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানাবেন।